আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা অনার্স প্রথম বর্ষের ফিন্যান্স বিভাগের প্রিন্সিপালস অফ ফিন্যান্স এই সাবজেক্টের সাজেশন দিব। শুধু পাস করার জন্য সাজেশন, কোন কোন চ্যাপ্টারগুলো গুরুত্বপূর্ণ। তো আপনাদের সবগুলো বইয়ের সাজেশন প্রয়োজন হলে maruf99.com লিখে গুগলে সার্চ করেন, আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন, সেখানে পেয়ে যাবেন। আর হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কথা বলতে চাইলে এখানে নাম্বার দেওয়া রয়েছে, চাইলে যুক্ত হতে পারেন। আর এই বইটা কিন্তু <clears throat> মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি যদি নিতে চান তাহলে আমাদের স্পেশাল অনলাইন প্রাইভেট ব্যাচ রয়েছে, চাইলে যুক্ত হতে পারেন। এইখানে বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে, আপনারা এই তথ্য ফলো করে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচ যুক্ত হতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক কোন চ্যাপ্টারগুলো আপনাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। যারা শুধু পাশ করতে চান তাদের জন্য chapter number 4 time value of money এবং chapter number 6 risk and return, chapter number 8 capital budgeting technique এবং chapter number 9 capital budgeting decisions. এই যে চারটা চ্যাপ্টার রয়েছে, এই চারটা চ্যাপ্টার আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এই চারটা চ্যাপ্টারের ভিতরে ম্যাথ যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলোই আপনারা যদি ভালো করে পড়ে নেন তাহলেই আপনাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। আপনাদেরকে বাড়তিভাবে থিওরি বা অন্য চ্যাপ্টারের ম্যাথ বা এ পার্টের প্রশ্ন পড়ার প্রয়োজনীয়তা নেই। তবে এই চারটা চ্যাপ্টার ভালো করে পড়ে নিতে হবে। আর আপনারা যদি চান মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নেবেন এই বইটা, তাহলে আমাদের এই অনলাইন ব্যাচ আপনাদের জন্য উন্মুক্ত রয়েছে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।